সালাউদ্দিন আহমেদ আজ ঐক্যমত্য কমিশনের আলোচনা থেকে ওয়াকআউট কেন করছে সেটা কিন্তু আজকে আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভিডিও। দেখেন, এক কথায় বলতে গেলে রাষ্ট্র পরিচালনায় দ্বৈত শাসন ব্যবস্থা যাতে না আসে, ঠিক এই জন্যই গণতান্ত্রিক রীতি অনুযায়ী সালাউদ্দিন আহমেদ কিন্তু ওয়াকআউট করেছেন বলে জানিয়েছেন কাঠের কেল্লা একটা পেজ থেকে। তারা এই কথাটা বলতেছেন যে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে এখানে তারা যেটা বোঝাচ্ছেন সেটা আমি বলি। দেখেন, একটি রাষ্ট্র বলতে আমরা প্রধানত সরকারের নির্বাহী বিভাগ, নির্বাহী যে বিভাগটা আছে সেটাকে বুঝি। আর একটা রাষ্ট্র প্রধানত তিনটা অঙ্গ নিয়ে চলে: বিচার বিভাগ, আইন বিভাগ এবং হচ্ছে সংসদ ও নির্বাহী বিভাগ। সংসদ আইন তৈরি করে, আদালতের আইনের বৈধতা পরীক্ষা করে, আর নির্বাহী বিভাগ সেই আইন হচ্ছে বাস্তবায়ন করে। রাষ্ট্র পরিচালনায় এই বাস্তবতা অনুযায়ী নির্বাহী বিভাগ কি কিন্তু হচ্ছে রাষ্ট্র পরিচালনার এই বাস্তবতা অনুযায়ী নির্বাহী বিভাগই হলো জনগণের ভোটে নির্বাচিত সরকার, যারা মন্ত্রিসভা গঠন করে, প্রশাসন চালায়, পলিসি নেয়, বাজেট করে, আইন শৃঙ্খলা রক্ষা করে এবং হচ্ছে আমলাতন্ত্র পরিচালনা করে। এই কথাটা তো আপনারা হচ্ছে বুঝতে পেরেছেন। এই নির্বাহী বিভাগ যদি শুধু নামে থেকে যায় আর বাস্তবে তাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে সেটা হবে কেবল কাগজে বাঘ। এটা হচ্ছে কিন্তু খাটের কেল্লা পেজের একটা তাদের মন্তব্য। নির্বাহী বিভাগে আসীনরা যদি ক্ষমতাহীন হয়, নির্বাহী বিভাগের আসীনরা যদি ক্ষমতাহীন হয়, কাগজে বাঘ হয়, তাহলে।